আজকের পাঠ্য কবি ভবানীপ্রসাদ মজুমদারের লেখা দারোগাবাবু এবং হাবু। তো আজকে তোমাদের পাঠ্য হচ্ছে প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়নের ভবানীপ্রসাদ মজুমদারের লেখা দারোগাবাবু এবং হাবু। তো শুরু করা যাক। থানায় গিয়ে সেদিন ভোরে বললে কেঁদেই হাবু, নালিশ আমার মন দিয়ে খুব শুনুন বড়বাবু। চার চারজন ভাই আমরা একটা ঘরেই থাকি, দুঃখে আমি সারাদিন রাত ভগবানকেই ডাকি। বর্দা ঘরেই সাতটা বেড়াল পোষেন ছোট বড়, মেজদা পোষেন আটটা কুকুর যতই বারণ করো। সেজদা পাগল দশটা ছাগল রাখেন ঘরেই বেঁধে, গন্ধে তাদের প্রাণ যায় যায় মরছি কেঁদে কেঁদে। দারোগাবাবু বললে হাবু তোমরা কি সব ভুলো, সদাই খুলে রাখবে ঘরের জানলা দরজাগুলো। শুনেই হাবু বেজায় কাবু বললে করুণ সুরে, দেড়শো পোষা পায়রা আমার যাবেই যে সব উড়ে। হাবু বলে একটা লোক আছে, সে সকাল সকাল ভোর ভোর একদম উঠে দারোগাবাবুর কাছে গিয়ে নালিশ জানাচ্ছে যে তারা চার ভাই একটা ঘরে থাকে, সেখানে তার বড়দা সাত আটটা ছোট বড় বেড়াল পোষে, মেজদা কুকুর পোষে, সেজদাটা পাগল দশটা ছাগল পোষে, তো গন্ধে আমার প্রাণ যায় যায়, সেই জন্য নালিশ করতে এসেছি। তখন দারোগাবাবু বলছে, হাবু তোমরা কি সব ভুলো, ঘরের দরজা জানলা খুলে রাখলেই তো আর গন্ধে প্রাণ যায় না। তখন সেটা শুনে হাবু বলছে করুণ সুর করে, দুঃখ দুঃখ করে, যে আমার দেড়শো পোষা পায়রা তো উড়ে যাবে, তো ওরা তো সাত আটটা করে বেড়াল কুকুর পায়রা পুষেছিল, এই বেড়াল সরি বেড়াল কুকুর ছাগল পুষেছিল, আর হাবু দেড়শো পায়রা পুষেছে। তো মানে নিজে করলে দোষ নেই, লোকে করলেই দোষ। সেটাই এই কবিতার মাধ্যমে, মজার মাধ্যমে ভবানীপ্রসাদ মজুমদার তোমাদেরকে বলেছেন এবং তোমাদের আনন্দ দেওয়ার চেষ্টা করেছেন পাঠের মাধ্যমে। ভবানীপ্রসাদ মজুমদার এই কবিতাটির কবিকে তোমাদের জিজ্ঞাসা করলে তোমরা কি লিখবে? লিখবে ভবানীপ্রসাদ মজুমদার, কবি ভবানীপ্রসাদ মজুমদার। তার জন্ম কত সালে হয়েছিল লিখলে তোমরা কি লিখবে? লিখবে উনিশশো তিপ্পান্ন সালে। এবারে যদি তোমাদের কোশ্চেন করা হয় ভবানীপ্রসাদ মজুমদার কে, তখন তোমরা কি লিখবে? তোমরা লিখবে বাংলা শিশু সাহিত্য, বিশেষ করে ছোটদের ছড়া কবিতার জগতে অত্যন্ত পরিচিত একজন। এইবারে তোমাদের যদি বলা হয় তার লেখা কেমন, বলবে তোমরা মজাদার, তবে তাতে শিক্ষার বিষয়ও থাকে ঢের। তার উল্লেখযোগ্য গ্রন্থের নাম জিজ্ঞেস করলে তোমরা মজার ছড়া ও নাম তার সুকুমার বলতে পারো। তার লেখার স্বীকৃতি হিসেবে বা সম্মান হিসেবে তিনি কি কি পেয়েছেন লিখলে তোমরা সুকুমার রায়ের শতবার্ষিকী পুরস্কার, সত্যজিৎ রায় পুরস্কার, শিশু সাহিত্য পরিষদ পুরস্কার, পশ্চিমবঙ্গ বাংলা একাডেমি প্রদত্ত অভিজ্ঞান স্মারক, ছড়া সাহিত্য পুরস্কার, এরকম এখান থেকে অনেক কিছুই লিখতে পারো। তিনি আরও প্রতিষ্ঠান থেকে শতাধিক পুরস্কার পেয়েছেন। এখনও পর্যন্ত সহজ কথায় সরল ছন্দে বিচিত্র বিষয়ে হাজারেরও বেশি ছড়া লিখেছেন। কত হাজার? ষোলো হাজার। সেইটা তোমাদের যদি লেখেন যে ভবানীপ্রসাদ মজুমদার এখনও পর্যন্ত কত ছড়া লিখেছেন, তো তোমরা লিখবে ষোলো হাজারেরও বেশি। তো বন্ধুরা, তোমরা এখান থেকে যে যে কোশ্চেনগুলো পাবে এই কবি পরিচিতি থেকে সেটা আমি বলে দিলাম তোমাদেরকে। আর এটা তোমাদের এই পাঠ্য কবিতার সাথে মিলিয়ে পড়তে দেয়া আছে অনুশীলনে, তো সেটাও তোমাদের পড়িয়ে দিই একবার। দারুণ রেগেই বলল দাদা, করলি কি তুই খোকা, আঁকার কথা প্রজাপতি আঁকলি শুয়োপোকা। পুজোর ছুটির পরেই খাতা দিবি যখন জমা, স্কুলেতে স্যার কি তোকে করবে তখন ক্ষমা। রং তুলি সব সরিয়ে রেখে বললে হেসেই খোকা, আমায় তুমি মিছেই দাদা ভাবছ নেহাত বোকা। লেখাপড়ার কাজে আমি দিই না মোটেও ফাঁকি, এখন তো পুজোর ছুটি সাতাশটা দিন বাকি, ততদিনেও এটা কি আর থাকবে শুয়োপোকা, প্রজাপতি হবেই হবে নইকো আমি বোকা। তো এটা তোমাদের পড়তে ভালো লাগবে আশা করি। তো খোকার বুদ্ধি হচ্ছে আঁকা ছবিতে প্রজাপতিটাও শুয়োপোকা, মানে শুয়োপোকাটা যেটা প্রজাপতি হয়ে যাবে, তো সেই জন্য সে দাদাকে বোকা বলছে, কিন্তু অ্যাকচুয়াল সেই বোকা এখানে। তো বন্ধুরা, আজকে তোমাদের এতটা পড়িয়ে দিলাম। আর কোনো রকম ডাউট থাকলে তোমরা আমাকে কমেন্ট বক্সে জানাবে, অবশ্যই আমি উত্তর দেবো। আর আরেকটা কথা হচ্ছে, তোমাদের আগে আমি এই পাঠ্য বিষয়গুলো পড়িয়ে নিয়ে তোমাদের অনুশীলনগুলো আমি এখানে ভিডিওর মাধ্যমে পোস্ট করব। তো তোমরা যদি সেগুলি দরকার লাগে তো চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো, আর বন্ধুদের সাথে শেয়ার করো, তারাও তোমার মতো পড়াশোনা করছে, তারও অনেক উপকার হবে। আর শেয়ার করার সাথে সাথে তোমরা লাইক করে দিও যদি তোমাদের এই ভিডিওটা ভালো লাগে। এরকম আরও মজার মজার কবিতা গল্প পড়তে আমাদের চ্যানেলের সাথে থাকো। আজকের মতো এটুকুই, আবার দেখা হবে অন্য একটি ভিডিওতে। ততক্ষণের জন্য টাটা।